হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নাকসা মন্দিরে, মা কালীর মন্দির। তো এই হচ্ছে মন্দিরটা স্ট্রাকচার, দেখো কি সুন্দর দেখতে। হ্যাঁ, কিন্তু পুজোটা হয় এই মন্দিরের ভেতরে না, যারাই পুজো দিতে আসে একটা গাছের নিচে, বট গাছের নিচে পুজোটা হয়, সেটাই দেখাবো। দাঁড়াও, মন্দিরটা একটু দেখে নিই সামনে থেকে, তারপরে দেখাচ্ছি। এই দেখো হচ্ছে মন্দিরটা, উপরে একটা যে শিব ঠাকুর দেখা যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো পুজোটা কোথায় হয় দেখাচ্ছি, খুব সুন্দর।
মণ্ডলাকারণ ব্যক্তম যেন চরাচরম তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। ধ্রুবম মহাগুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ।
গাছের নিচেই পুজোটা হয়। এবার মাকে দর্শন করাবো, দেখবে মায়ের মুখটা কি সুন্দর, দেখো অসম্ভব সুন্দর মাকে দেখতে, একদম তারাপীঠের মায়ের মতো।
খুব সুন্দর জায়গা।
দেখো কি সুন্দর।